কার দাঁড়াইছে? আমি আশা করছিলাম মাছ আরো বড়ই। কল্লা সকাল আইছে রে। না সাইজ ভালো।
হুম বড় মাছ গাইস, একটি সই।
এটা ব্যাং বিষাক্ত না, এডিন ব্যাঙের কোনো বিষাক্ত না।
কে গেছে তোমার? ওই ওই গাইস, আমরা যাচ্ছি আজকে সেই ভূইয়ারহাট, পরে দশ কিলো আছে এখান থেকে, দশ থেকে বারো কিলো।
এডিন এডিন হে বিষাক্ত ভালো।
আলহামদুলিল্লাহ আমি এবং মেঘ ভাইয়ের সাথে মিরাজ ভাই, আমরা হলো আমাদের কোচ। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের চ্যানেলটা দেখছেন অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
দাদু তোমার কারণে আজ আমার মুরগাটা ভাবে নিছে। হ্যাঁ একদম বাসা তোমার কারণে, তোমারও কলটা দিছে আমার মুরগা আমার ভাবে ধরছে।
নেই কিনলে তোমার মুখে।
করু ডাক্তার সাদ্দাম হোসেন
হ্যাঁ এক ইঞ্জেকশন পাঁচশো।
আর দইন না
তো ফাড়া ছাগলটা করেননি, এটা চিকিৎসা করেন। হ্যালো,
আমি আছি শিমতলা।
তুই ভালো হবি না?
দর্শক রাত হয়ে গেছে, এখন আমাদের গন্তব্যে যাওয়া হয়নি।
সাইডে আছে রায়ন দেন, আরেক সময় বসে দেবো। শুনেন বইরাটা তাইলে আমগুলো ইনশাল্লাহ লইবেন, নাম্বার জগতে রাখছি, কথা বুঝেন, গজারে নামাই দিবেন। আমার বাড়ি হলো গজারে, আমরা এটা দিয়ে সাইডে দিলাম হয়। হ্যাঁ না ইলিশ না,
আ মাছ ধরবা? আই হা,
এই হয়
আই মাছ ধরতেছি।
এটা একটু নাই।
মানে এটা ইচ্ছে না রে।
না।
কি মাছ ওইল ওইলের করা এটা ওইল মাছ অনেক খাওয়ান ফানা দাদু না ওরা দিকে কেমন না।
হুম বাবা আচ্ছা দাদু
হুম কি বে হয়ে গেল দে
ওই ওই এখন
বিসমিল্লাহির রহমানির রহিম।
এক মাস তো বড় এটা, এক মাস এত বড় থাকে।
টাইক না লাগে
হুম আরে রাসে সব সাকাশ
না ওরা না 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 কলা উলি গেছে গাছ করে সেই করি।
মাছ হয়েছে।
মাছ আছে দাদা,
করে
আইছে দাদা, এটা তোর দাঁড়াইছে, তোর দাঁড়াইছে, এ দাঁড়াইছে দাঁড়াইছে, এককার দাঁড়াইছে।
আর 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 যাওয়া লাগবো না, থাক।
আমি তো আশা করছিলাম মাছ আরো বড় হইব।
গাইস অনেকক্ষণ পরে একটি মাছ পেয়েছি আলহামদুলিল্লাহ। মাছের নসিব কত ভালো দেখছেন। রাশিয়ার আছে ধরে।
আজ আজ বলো একটু বাজে কম যাবো।
বাদুরিটা ধরলিস কোরআন তো সেটা আপনার যদি লইছেন আপনার কাউন্ট দিত না।
ওর যেমনি ধরে সেমনি রাখছি, ওই যেমন সাইড এটা
বাদুর দেশে গেলে দাদা
এই মেয়েটা বিষয় কথা ব্যাং
ব্যাং বিষাক্ত না, এডিন ব্যাঙের কোনো বিষাক্ত না,
কে গেছে তোমার?
ওই ওই এডি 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 নাই ও লুডি বিষয়।
এডিন এডিন হে বিষাক্ত ব্যাং। কাড্ডা কি অ্যাভেলেবেল দেওয়া যায় না, এডিন ফালো নাকি লর হতো না।
এটা কোনটা? তা তো এটার কথা কই, এটা কই?
না আশি দিয়া যাবে গাড়ি গাছে রে বড় আছে নি এ হেকারে কল্লা সকার আইছে রে গাছে কিনে
বাসন দেয় না দেয় না গারাম মধ্যে মারছে।
না, সাইজ ভালো
হুম আবার হ্যাঁ লইবেন তো বেগলন হুম দেখেন গাইজ রে, এই দেন থাম্বনেল তো দরকার আছে এটার।
ভিডিও করে লোক।
এই দেন, হ্যাঁ দূরে। এই খারা
লাভ দে
বড় মাছ গাইস, একটি শৈল।
এটা কল্লা দিয়ে পুরো টাল করিয়া লাইছিস তুই, কল্লা তো উঠে লাইছিস উপরে।
হুম দেখছি করলা।
কত বেচছস?
কয়টা বেচছে কে জানে, মিরা যায় কইন দাঁড়ান, সাতশো না ছয়শো টুরা মাত্র ছয়শো কামাই হইলো। দাদাম সরে গৃহস্থ বলেন করে মাতে বাবা এসে চালান,
বেড়া দরকার হইছে কি আর বুয়ার দাও না।
বাবা এসে চালান ছয়শো মুরব্বীর মাথা।